ঈদের আগের দিন খলিফা উমর রাদি আল্লাহ তালাহ স্ত্রী নিজ স্বামীকে বললেন আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে আরব জাহানের শাসক খলিফা উমর রাদি আল্লাহ আনহু বললেন আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই পরে খলিফা উমর রাদি আল্লাহ তালহু তার অর্থমন্ত্রী আবু উবায়দা রাদি আল্লাহ আনহুকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন সমগ্র মুসলিম জাহানের খলিফা যিনি যিনি সেই সময় প্রায় অর্ধেক পৃথিবী শাসন করছেন তার এই ধরনের চিঠি পেয়ে আবু উবায়দার আদি আল্লাহ তালানহুর চোখে পানি এসে গেল উম্মতে আমিন আবু উবায়দার আল্লাহ তালানহু বাহককে টাকা না দিয়ে চিঠির উত্তরে লিখলেন আমিরুল মুমিনিন অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয়ে আপনাকে ফয়সালা দিতে হবে প্রথমত আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কি না দ্বিতীয়ত বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে সেই মেয়াদ পর্যন্ত খিলাফতের দায়িত্বে বহাল রাখবে কিনা চিঠি পাঠ করে খলিফা উমর রাদিয়া তাল আনহু কোনো উত্তর তো করলেনই না বরং এত কেঁদেছেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল আর হাত তুলে আবু উবায়দা তালা আনহুর জন্য দোয়া করলেন একজন যোগ্য অর্থমন্ত্রী নির্বাচিত করতে পেরেছেন ভেবে